নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ রবিবার, একটু স্বাস্থ্য নিয়ে কথা বলি। আপনারা হেডলাইন দেখছেন বিশ্ব কিডনি দিবস। এই তেরো তারিখ বিশ্ব কিডনি দিবস উপলক্ষে একটি প্রোগ্রাম হয়েছে কলকাতায়, পেপারে ছাপিয়েছে, তেরো তারিখের পেপারে দেখবে, সম্ভবত বারো তারিখ ছিল বিশ্ব ক্যান্সার দিবস। আমি ঠিক আমি ঠিক জানি না বিশ্ব কিডনি দিবস, আমি ঠিক জানি না, আমি নেটেও পেলাম না, কিন্তু তেরো তারিখে কাগজে বেরিয়েছে এই কিছু সাক্ষাৎকার, যারা নেফ্রোলজিস্ট, কিডনি বিশেষজ্ঞ, তাদের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছে আনন্দবাজার, একটা গোটা পৃষ্ঠা দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমার টপিক কিডনি, কিডনি সমস্যা। কিডনি সমস্যা ভিউয়ার্স, কিডনি আমাদের যে ইম্পর্টেন্ট অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে না, তার মধ্যে কিডনি অন্যতম। কিডনিকে যদি অবহেলা করেন আপনি, তাহলে কিন্তু ভয়ানক বিপদ আপনার জীবনে নেমে আসতে পারে। এটা কিন্তু আমি আমার ডাক্তারবাবুর সাথে কথা বলে জেনেছিলাম। তো এবার এই নেফ্রোলজিস্টরা কি বলছেন, আমি একটা পৃষ্ঠা ভর্তি তো, আমি আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করা যাবে না এখানে, আপনারা তেরো তারিখে আনন্দবাজার দেখলে পাবেন। কিন্তু ঘটনা হলো যে আমি দুজন বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদেরকে না জানালে আমিও শান্তি পাচ্ছি না, কারণ আমরা এত উদাসীন যে কিডনির দিকে আমরা লক্ষ্যই রাখি না, কিন্তু ওটা একটা ভাইটাল পার্টস আমাদের বেঁচে থাকার জন্য। তাহলে একটু আসি ভিউয়ার্স, আমি জানি না বিশ্ব কিডনি দিবস বারো তারিখ সম্ভবত, আবার নাও হতে পারে, আমি ঠিক জানি না। আমি পেপারে যা পেলাম তাই লিখলাম, তাই দিলাম আপনাদের। আমি সার্চিং করেছি, নেট সার্চিং করেছি, পাইনি। তো যাই হোক, একজন ডাক্তারবাবু সাক্ষাৎকারে ডাক্তারবাবু বলছেন কি জানেন viewers, doctor N K Kejriwal, বিশিষ্ট ইউরোলজিস্ট, ইনি ইউরোলজিস্ট, তো কিডনি সম্পর্কে উনি কি বলছে শুনুন, এটা ওনার কথা। আমাদের কিডনি শরীরে এক গুরুত্বপূর্ণ অঙ্গ, যা বর্জ্য পদার্থ ছেঁকে ফেলে, শরীরের জলীয় ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে কিডনি রোগ অনেক সময় দেরিতে ধরা পড়ে, যখন তা মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়। অনেক সময় দেরিতে ধরা পড়ে, মারাত্মক আকারে পৌঁছে যায়। তাই কিডনির যত্ন নেওয়া খুবই প্রয়োজন। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কিডনি রোগের অন্যতম প্রধান কারণ। ভিউয়ার্স, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, যারা প্রেশারের ওষুধ খান বা যারা ডায়াবেটিকের পেশেন্ট, আপনাদের জন্য কিন্তু খুব ভীষণ মারাত্মক এই অসুখ। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কিডনি রোগের অন্যতম প্রধান কারণ। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং ওষুধ সঠিকভাবে গ্রহণ করলে এই সমস্যাগুলি নিয়ন্ত্রণে রাখা সম্ভব, যা কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। পরিমাণ মতো জল পান করা শরীরের বর্জ্য দূর করতে ও কিডনি স্টোন প্রতিরোধ করতে সাহায্য করে। তবে কিডনি রোগীদের অত্যাধিক জল পান না করাই ভালো। খুব বেশি জল খাওয়া যাবে না, কি মুশকিল ব্যাপার ভিউয়ার্স। কম লবণযুক্ত খাদ্য, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা এবং অতিরিক্ত প্রোটিন গ্রহণ না করাই কিডনির স্বাস্থ্যের জন্য ভালো। অতিরিক্ত প্রোটিন যেসব জিনিস আছে সেগুলো খাবেন না। অনেকেই জানেন না যে অতিরিক্ত ব্যথার ওষুধ সেবন কিডনির ক্ষতি করতে পারে। তাই ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনি রোগের পারিবারিক ইতিহাস আছে, তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো প্রয়োজন। এটা যদি জিনগত হয় আপনার পরিবারগতভাবে, তাহলে প্রতিনিয়ত চেক আপে থাকবেন, চেক আপ করাবেন। যেমন পা ফোলা, ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব হওয়া বা উচ্চ রক্তচাপের মতো উপসর্গ দেখা দিলে তা অবহেলা কখনই করবেন না। দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সঠিক জীবনযাত্রার মাধ্যমে কিডনি রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই সচেতন হন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন আর কিডনির যত্ন নিন, কারণ সুস্থ কিডনি মানেই সুস্থ জীবন। কে বলছেন? Doctor N K Kejriwal, urologist. তা বোঝা গেল ভিউয়ার, যদি হঠাৎ আপনার পাটা ফুলতে শুরু করে, বসে থাকবেন না, বা ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, বসে থাকবেন না। বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের এবং এই যাদের উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার, মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে। আপনারা সজাগ থাকুন। এই একজন ডাক্তারবাবুর কথা বললাম, আর একজন বিশেষজ্ঞ বলছেন, আর একটা বিশেষজ্ঞের কথা শোনাই।
আধুনিক জীবনের ব্যস্ততা, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার কারণে কিডনির সমস্যা দ্রুত বেড়ে চলেছে। অনিয়মিত জলপান, উচ্চ মাত্রার লবণ ও প্রক্রিয়াজাত খাবার গ্রহণ, অতিরিক্ত মাংস বা প্রোটিন জাতীয় খাদ্য খাওয়া, মদ্যপান ও ধূমপানের ফলে কিডনির কার্যকারিতা কমে যেতে পারে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কিডনির প্রধান শত্রু, কারণ এগুলো কিডনির রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে কিডনি ফেলিওরের ঝুঁকি বাড়ায়। আরও একটি বড় সমস্যা হলো দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ বা অ্যান্টিবায়োটিক গ্রহণ, যা কিডনির ওপর বিরূপ প্রভাব ফেলে। কিডনি সমস্যা প্রতিরোধের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পান করা, কম লবণযুক্ত ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, পর্যাপ্ত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করে রক্তচাপ ও রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা দরকার। হার্বাল বা প্রাকৃতিক উপায়ে যেমন তুলসী পাতা, please viewers I repeat this, herbal বা প্রাকৃতিক উপায়ে যেমন তুলসী পাতা, করলা, শসা ও লেবু জল কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কি বললাম? তুলসী পাতা, করলা, শসা এবং লেবু জল যাদের কিডনির প্রবলেম আছে তাদের খাওয়াতে হবে। চারটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল, সবসময় মার্কেটে পাওয়া যায়। তুলসী পাতা তো বাড়িতেই রয়েছে। যাই হোক, যে কোনো ব্যথানাশক ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ না করাই ভালো। কিডনি যদি ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয় তবে ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপনের মতো চিকিৎসা প্রয়োজন হতে পারে। কিন্তু প্রতিদিনের কিছু ভালো অভ্যাস গড়ে তুললে এবং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করলে কিডনি সুস্থ রাখা সম্ভব। তাই সচেতনতা ও সময় মতো সতর্কতাই কিডনির সমস্যার সেরা প্রতিরোধ। এইটুকুই ভিউয়ার্স আপনাদের আমি দিলাম। গোটা পেপার দিয়েছে, অনেক ডাক্তারবাবুদের সাক্ষাৎকার ওনারা নিয়েছেন, কিন্তু এইটুকু আপনাদের দিলাম। কিডনি সম্পর্কে সচেতন হন। কিডনি আমাদের মৃত্যু ডেকে আনতে পারে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দীর্ঘদিন কিডনিতে পাথর বা টিউমার বা সিস্ট এসব যদি থেকে হয়ে যায়, প্রতিস্থাপিত হয়ে যায়, দীর্ঘদিন পর কিন্তু সেটা ক্যান্সারের রূপও ধরতে পারে, আকার নিতে পারে। আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনে এটা হচ্ছে, অনেক পেশেন্ট দেখেছি আমি। আমি তো মেডিসিন লাইনের লোক, ডাক্তারবাবুদের সঙ্গে উঠা বসা করি, তাহলে আমি একটু জেনেছি, আপনার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। একটু সাবধান হতে হবে ভিউয়ার্স, একটু সচেতন হতে হবে। মাঝে মাঝে যারা কিডনির প্রবলেম বা পেচ্ছাপ, এই ডায়াবেটিস ফায়াবেটিস হ্যান ত্যান, আপনারা নিয়মিত কিডনি চেক আপ করুন, মাসে অন্তত একবার করে কিডনি চেক আপ করুন।
তবে আপনাদের আশীর্বাদে, পরম প্রভুর আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি ভিউয়ার্স এখন পর্যন্ত। যারা আছেন অসুস্থ অবস্থায় তাদের আমি দীর্ঘায়ু কামনা করি। আপনারা ট্রিটমেন্ট করুন, নিজে নিজে নিজেকে সংযত করুন, কন্ট্রোল করুন। আমি সব বলে দিলাম। প্রয়োজন হলে এই এই আজকের প্রতিবেদনটি শেয়ার করবেন, যদি আপনাদের ফ্যামিলিতে কারো কিছু থেকে থাকে শেয়ার করবেন। একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার আজকে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করলাম। ইয়াস, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থ দেহ সুস্থ মন আমি প্রার্থনা করি। আবার আগামী রোববার স্বাস্থ্য বিচিত্রাতে দেখা হবে। আজকের মতো গুড বাই।